Hare Krishna. Hare Krishna movement Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
হরে কৃষ্ণা। সকলে ভালো আছেন তো? জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, জ্যৈষ্ঠ মাসের গরম অত্যন্ত, সকলে আহ হাঁসফাঁস করছেন গরমে নিশ্চয়ই। আর কয়েকটা দিন, তারপরেই আস্তে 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 ঠান্ডা আসতে শুরু করবে। তো ইতিমধ্যেই এই জ্যৈষ্ঠ মাসের অতি উত্তম প্রদ এক একাদশী, সেই একাদশী সামনেই এসে গেছে, এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর এতই মাহাত্ম্য আমি আপনাদেরকে শ্রবণ করাবো। প্রথমে বলি, এই একাদশীটা পালন হবে কিন্তু সামনেই কয়েকদিন পরে, অর্থাৎ আটই জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের আট তারিখ আর তেইশে মে শুক্রবার দিন। মনে থাকবে তো? তেইশে মে শুক্রবার এবং আটই জ্যৈষ্ঠ, এই দিনে এই অপরা একাদশী ব্রত পালন হবে। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, শাস্ত্রে এই একাদশীর নাম উল্লেখ করা হয়েছে যে এই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। ঠিক আছে, প্রত্যেকে আগে আপনাদের নোটে লিখে রাখুন যে এই একাদশীর তারিখটা, অ্যালার্ম দিয়ে রাখুন আগের দিন যেন মনে করিয়ে দেয় আপনাকে। ঠিক আছে, কারণ এই একাদশী ব্রত এক গুরুত্বপূর্ণ ব্রত। সংস্কৃতি অনুসারে আমরা প্রত্যেকেই যারা সনাতন অবলম্বী কোনো না কোনো ব্রত করে থাকি। ব্রত মানে হচ্ছে কি? হ্যাঁ, ব্রত মানে হচ্ছে দৃঢ় নিশ্চয়তা পূর্বক, দৃঢ় নিশ্চয়তা বা সংকল্প। মানে কোনো আমি ব্রত গ্রহণ করতে চলেছি, তাতে একটা দৃঢ় নিশ্চয়তা থাকবে, বা সেটা আমি সংকল্প করছি এটা করব। আর আমাদের সংস্কৃতিতে তো এটা আপনারা জানেন, আমাদের সংস্কৃতিতে ব্রত উপবাসের মাহাত্ম্য আমরা খুব ভালো করেই জানি, এর গুরুত্বটা কতটা। এছাড়াও আমরা অন্যান্য ধর্মাবলম্বী বা ধর্মে দেখতে পাই যে এই ব্রত বা উপবাস, কেন ব্রত উপবাস প্রত্যেকেই আমরা পালন করে থাকি, কেন এই ব্রত উপবাসের মাধ্যমে আমাদের আরাধ্য যিনি পরমেশ্বর ভগবান, তাকে সন্তুষ্ট করতে পারি। হ্যাঁ, তাই তো তিনি একাদশী ব্রতের আবির্ভাব ঘটিয়েছেন। এছাড়াও আরো কত কত আমরা দেখতে পাই ব্রত আমরা নিজের জীবনে গ্রহণ করি যারা আমরা সনাতন অবলম্বী রয়েছি।
যারা ভগবত ভক্তি করছি আরো বিশেষ করে, তাই না? তাই ব্রত আমাদের জীবনে এক প্রাধান্যপূর্ণ স্থান অধিকার করে থাকে, তাই না? তাই সামনেই এই ব্রত এসে গেছে, অপরা একাদশী ব্রত, আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার দিন। অবশ্যই আমরা নিষ্ঠাপূর্বক এই ব্রত পালন করব। কারণ ব্রত পালন করার লক্ষ্য কি জানেন তো আপনারা? আমি আগেও বলেছি, এই ব্রত পালন করার লক্ষ্য হচ্ছে আমাদের চেতনা এবং মনকে ভগবত ভক্তিতে আরো আরো লাগানো। দেখুন, সারাদিন আমাদের চেতনা মন কোন দিকে আমরা ধাবিত হয় না, বিভিন্ন দিকে মন চলে যেতে থাকে, চেতনা বিভিন্ন দিকে যেতে থাকে। কিন্তু এই ব্রতের মুখ্য উদ্দেশ্য কি? আমাদের চেতনা, আমাদের মনোভাব আরো বেশি করে ভগবত ভক্তিতে অর্পণ করা। এই উদ্দেশ্যের জন্যই এই একাদশী উপবাস করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাদশী উপবাস অর্থাৎ এই দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করা যাবে না। পঞ্চরবিশস্য গ্রহণ করলে এই দিনে পাপ গ্রহণ করা হয়, কারণ এই দিনে এই পঞ্চরবিশস্যের মধ্যে পাপ পুরুষ বিরাজ করে, বুঝতে পারছেন? তো এই জন্য এই একাদশী ব্রত খুব গুরুত্বপূর্ণ। শাস্ত্রে খুব সুন্দর একটি শ্লোক বলা হচ্ছে যে আরাধিত যদি হরি তপস্যাৎ তত কিম, আর না আরাধিত যদি হরি তপস্যাৎ তত কিম। অর্থাৎ এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আপনি আরাধিত যদি হরি, আপনি হরিকে খুব সুন্দরভাবে আরাধনা করছেন, আপনি ভগবানের খুব সুন্দর সেবা করছেন, আপনি ভগবানের জন্য ব্রত আদি করছেন, তাহলে তপস্যা করার কি প্রয়োজন? ভগবান যদি সন্তুষ্ট হন আর তপস্যা আলাদা করে করতে হবেন না। তাই বলছে আরাধিত যদি হরি তপস্যা তত কিম, তপস্যার কি প্রয়োজন রয়েছে? কত সুন্দর না? আবার বলছেন না আরাধিত যদি হরি, আপনি যদি হরিকে না আরাধনা করেন তপস্যা তত কিম। বিষয়টা বোঝার জিনিস রয়েছে, কিন্তু একটু বুদ্ধিমত্তা দিয়ে বোঝার প্রয়াস করবেন কিন্তু আমার কথাটা, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ কথা এটা। না আরাধিত যদি হরি তপস্যা তত কিম, আপনি যদি হরিকে আরাধনাই না করলেন কিন্তু কঠোর তপস্যা করে গেলেন, লাভ কি হলো? যেমন আমরা দেখি না, ভগবানকে অনেকে চেনে না, বা ভগবানকে বাদ দিয়ে অনেকে অনেক কিছু তপস্যা করে। কেউ শনির বার করে, কেউ বৃহস্পতিবারে বার করে, কেউ সোমবারে বার করে, কেউ শুক্রবারে বার করে, অর্থাৎ উপবাস করে। তো সেগুলোর উদ্দেশ্য কি? ভগবানকে কি আরাধনা করা হচ্ছে? ভগবানের প্রীতি বিধানার্থে কি করা হচ্ছে? এটা জানতে হবে। তাহলে ঠিক আছে, যদি ভগবানের কেন্দ্র করে ভগবানের উদ্দেশ্যে করেন। কিন্তু এই একাদশী ব্রত সকলের জন্য পালনীয়, সকলেই একাদশী ব্রত করতে পারে।
ছোট থেকে বড়, আট থেকে আশি একাদশী করি, শাস্ত্র বলছে প্রত্যেকে করতে পারে, কারণ এর থেকে অধিক উত্তম ব্রত আর হয় না। আর তাছাড়া এই যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই যে অপরা একাদশী, এই অপরা একাদশীর মাহাত্ম্য জানেন? কেউ যদি গোহত্যা করে, কেউ যদি আহ ব্রহ্মহত্যা করে, কেউ যদি ভ্রূণ হত্যা করে, পরস্ত্রী গমন করে, মিথ্যে কথা বলে, এই সমস্ত গুরুতর পাপের ফলে নরক ভোগ হয়। আর বলা হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী যদি কেউ পালন করে নিষ্ঠা সহকারে, সমস্ত এই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। এতটাই মাহাত্ম্যপূর্ণ এই একাদশী। তাই সকলকে আমি বলবো যে এই ভগবানের প্রীতি বিধানার্থে ভগবান যেহেতু আমাদের সমস্ত কিছু পালন করছেন, তিনি সৃষ্টি করেছেন, তিনি আমাদের আহার সংস্থান করছেন, তিনি আমাদের সবকিছুর পরিপাটি আমাদের প্রদান করছেন। কিছুর অভাব আছে বলতে পারেন আমাদের এই জগতে যে এই অভাব ভগবান আমাদের রেখেছে? না, ভগবান যেমন পূর্ণ, তিনি এই জগৎটাকে পূর্ণভাবে তিনি সাজিয়েছেন, কোনো কিছুর অপূর্ণতা নেই। কত সুন্দর পরিপূর্ণ জগৎ, যেখানে আমরা সবকিছু লাভ করতে পারি। তাই পূর্ণ পুরুষোত্তম ভগবানের জন্য তো কিছু করা দরকার। তাই ভগবান বলছেন অন্তত এই ব্রত আদি যদি আমার জন্য কেউ করে, আমি তার প্রতি সন্তুষ্ট হই। তাই সকলকে আমি অনুরোধ করছি, একাদশী ব্রতটা কম করে আপনারা করবেন। কিন্তু যারা করেন না তারা অবশ্যই করতে শুরু করুন। এই একাদশী ব্রতের মতো আপনি যাই কিছু করে নিন, সমস্ত ব্রতোৎকৃষ্টতম এই হচ্ছে একাদশী ব্রত। এর থেকে আর অন্য কোনো শ্রেষ্ঠ ব্রত হয় না। নিয়ম খুব সংক্ষেপ, বেশি কিছু মানে আপনাকে জীবনে কষ্ট করতে হবে না। দেখুন, তপস্যা মানে কষ্টের, তাই না? কিন্তু একাদশী ব্রত এত কষ্টের নয়। আপনি একাদশীর দিনেও খেতে পারবেন, কিন্তু কোনগুলো বাদ দেবেন আর কোনগুলো গ্রহণ করবেন সেটা একটু বিচার করে করতে হবে, বুঝতে পারছেন? অর্থাৎ একাদশীর দিনে যেগুলোতে পাপ পুরুষ বিরাজ করে, পঞ্চরবি শস্য, এই ধান, যব, গম, ভুট্টা, তিল, এগুলো হচ্ছে গ্রহণ করা যাবে না। আর এছাড়া যেগুলো রয়েছে সানফ্লাওয়ার অয়েল, তারপরে ফল, মূল, ড্রাই ফ্রুটস, অনেক কিছু রয়েছে, সেগুলো আপনি গ্রহণ করতে পারেন, বুঝতে পারছেন? তো অনেক অনেক খাবার আইটেম রয়েছে, সেগুলো একাদশীতে খেতে পারেন।
তাই ভয় পাওয়ার কিছু নেই। এই একাদশী তিথি আপনি সংকল্প করুন যে আমি এই ব্রত করব। কেন ব্রত মানেই হচ্ছে দৃঢ় সংকল্প আমার নিশ্চয়, এটা আপনাকে থাকতে হবে। যে দৃঢ় সংকল্প যদি কোনো কাজে না হন, সেই কাজ কখনো সাকসেস হবে না আপনার। তো জীবনের প্রত্যেকের দৃঢ় সংকল্পতা নিশ্চয়তার প্রয়োজন রয়েছে, তার সাথে এই ব্রত আদি করার সময় প্রত্যেকের জীবনে দৃঢ় নিশ্চয়তার প্রয়োজন অবসম্ভাবিকভাবে রয়েছে, এটা করা দরকার। ঠিক আছে, তো সকলকে বলি এই একাদশী অবশ্যই পালন করুন। অপরা একাদশী যারা করেন না, এই অপরা একাদশী থেকে শুরু করুন। খুব পুণ্যতম ব্রত এই অপরা একাদশী। ঠিক আছে, তা আসুন কিভাবে করবেন আমি সংক্ষেপে বলি। এই একাদশী সামনেই আসছে জ্যৈষ্ঠ মাসের আট তারিখ, তেইশে মে শুক্রবার দিন, অর্থাৎ বাইশে মে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। তার কারণ কি জানেন তো, এখনকার দিনে মোবাইলের যুগ তো, সবাই মোবাইল দেখতে দেখতে রাত হয়ে যায়, আর দেরি করে ঘুম থেকে ঘুমাতে গেলে তো উঠতে উঠতে দেরিতেই দেরি হবে। তাই তাড়াতাড়ি ঘুমান, তাড়াতাড়ি জাগুন, বুঝতে পারছেন? সকাল সকাল তাড়াতাড়ি জেগে ভগবানের প্রণাম করুন, ভগবানের মন্দিরে যান। তাছাড়া যদি সুচিতা গ্রহণ করতে চান স্নান করুন, হুম ভগবানের চরণে ফুল দিন, একটু তুলসী দিন। এইভাবে আপনি এই দিনটাতে অতিবাহিত করুন। চেষ্টা করবেন বেশি করে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে এই দিনে, ঠিক আছে? এবং তার পরের দিনে সময় মতো পালন করবেন। যেমন এই কলকাতা বা মায়াপুর পশ্চিমবঙ্গ, সেখানে হচ্ছে এই পঁচিশ তারিখে পারণ, অর্থাৎ তেইশ তারিখে একাদশী, চব্বিশ তারিখে হচ্ছে পারণ শনিবার দিন। যারা এই পশ্চিমবাংলার মধ্যে রয়েছে তাদের জন্য পারণের সময় হচ্ছে চারটে একান্ন থেকে নটা উনিশ এর মধ্যে পালন হবে। এবং আর যে যেখানে রয়েছেন সমস্ত স্থানের তালিকা আমি লাস্টে বলে দেবো আপনাদের, ঠিক আছে? তা আসুন এই একাদশীর এতটাই গুরুত্ব মাহাত্ম্যপূর্ণ আমরা শ্রবণ করি। সেই একাদশীর মাহাত্ম্যে কি বলা হচ্ছে। যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে প্রশ্ন করলেন, হ্যাঁ, যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তার নাম কি বা তার মাহাত্ম্য কি একটু আমাকে বলুন না। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলতে শুরু করলেন, হে মহারাজ, আমি সবার মঙ্গলের জন্য আমি এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বলবো। আপনি সমস্ত জীবের কল্যাণ হিতার্থে আপনি এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নটি অত্যন্ত আমাকে সুখ প্রদান করছে।
কারণ এই ব্রত পালন করার ফলে সমস্ত জীব এই কষ্ট দুঃখ থেকে মুক্তি পেতে পারবে। তাই এই বলে মাহাত্ম্য শুরু করছেন যে এই ব্রত হচ্ছে মহাপাপ বিনাশকারী, পুত্র দানকারী। এই অপরা একাদশী যদি কেউ ব্রহ্মহত্যা করে, গোহত্যা করে, ভ্রূণ হত্যা করে, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ, ওরে বাবা, গুরুতর পাপ এছাড়াও যদি কেউ করে থাকে, তাহলে এই ব্রত পালনের সমূলে নষ্ট হয়ে যায়। হরি বল। শুনতে পাচ্ছেন? হ্যাঁ, কত রকম পাপ কর্ম করার জানতে অজান্তে অনেক কিছু ভাবে আমরা আগে করে ফেলেছি, তাই না? আবার করে থাকি। তাই এখন অন্তত আবার এই একাদশী করে আবার ওটা করতে যাবেন না। অর্থাৎ যদি আমাদের পূর্বকৃতগুলো করা হয়ে যায়, করে ফেলি, করে থাকি, সেই সমস্ত পাপ তো সঞ্চয় হয়ে রয়েছে, কর্মফল তো আপনাকে ছাড়বে না। এই সমস্ত কর্মফল থেকে আপনি মুক্ত হতে পারবেন। তাহলে কত মাহাত্মপূর্ণ জানেন। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, মানে ওজনে কম দেয়, যারা শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করে, শাস্ত্রকে যারা মিথ্যা ব্যাখ্যা করে প্রচার করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, ডাক্তারদের কথা বলছে, জ্যোতিষের কথা বলছে, তারা সকলেই নরক ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরা যদি ব্রত পালন করে, এই অপরা একাদশী ব্রত, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধ থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। মানে বলা হচ্ছে একজন ক্ষত্রিয় যদি সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, ক্ষত্রিয় ধর্ম নয় সে যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যাবে, যদি পালিয়ে যায় তার অধর্ম হয়, তার নরক যেতে হয়। কেউ যদি এই ধরনের পাপ কর্ম করে, তবুও সে যদি এই ব্রত পালন করে, তাহলে মুক্ত হয়ে সে স্বর্গগতি লাভ করতে পারে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, মানে বুঝতে পারছেন, মকর সংক্রান্তিতে যদি মাঘ মাসে কেউ স্নান করে তার যে ফল পাবে, তারপর হচ্ছে কাশীধামে যদি গিয়ে শিবরাত্রি উপবাস করে যে পুণ্য সে লাভ করতে পারে, গয়াধামে পিণ্ডদানে, বিষ্ণুর পাদপদ্ম রয়েছে তো গয়াতে, তাই সেখানে যদি কেউ পিণ্ডদান করে যে ফল লাভ করতে পারে, সিংহ রাশিতে বৃহস্পতিবার গৌতমী নদীতে স্নান করে যে ফল লাভ করে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায়, বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে, দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে, দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, আমার তো শুনে যেন কেমন লাগছে। হ্যাঁ, এই একাদশীর এই এত মাহাত্ম্য ভাবতে পারছেন আপনারা? শুনেই আমার তো যেন মনে হচ্ছে কবে আসবে এই একাদশী। কেন, বিষয় হচ্ছে এটাই, কত অজান্তে করে ফেলেছি আগে পাপকর্ম, তাই না? তাই নিমেষে সেগুলো নির্মূল হয়ে যায়। শাস্ত্র বলছে এই ব্রত যদি কেউ পালন করে অনায়াসে সে সকল ফল লাভ হয়ে থাকে। অর্থাৎ এই যে ফল লাভের জন্য তীর্থে যাই, বিভিন্ন পুণ্যকর্ম করি, গয়া যাই, বিভিন্ন জায়গায় স্নান করি, বিভিন্ন কিছু দর্শন করি, তীর্থ ভ্রমণ করি, সব কিছু হয়ে যাবে যদি কেউ নিষ্ঠাপূর্বক এই একাদশী ফল লাভ করে। আবার বলছি, এটা দেখুন, শুনুন ভালো করে। এই ব্রত পালনে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে, অনায়াসে লাভ হয়ে যায়। এই অপরা একাদশী পাপ রূপ বৃক্ষের কোঠার স্বরূপ, পাপ রূপ কাষ্ঠে দাবাগ্নির মতো এবং পাপ রূপ অন্ধকারের সূর্য সদৃশ। কত সুন্দর ব্যাখ্যা। পাপ হস্তির সিংহ স্বরূপ এই একাদশী। আর এই একাদশী পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। যেমন জলে ডুব দিলে দেখবেন কেউ বুদবুদ বুদবুদ করে ওঠে। তাই শাস্ত্র বলছে এই ব্রত যদি কেউ পালন না করে, বুদবুদ যে জলগুলো ওঠে সেগুলো বেকার, তো কারোর জীবনটা সেই রকম বেকারই চলে যায়। যে ব্যক্তি জীবন ধারণ করে জলের বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। সরি, তাই অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। তাহলে এই একাদশীতে যদি কেউ উপবাস করে ভগবানকে পূজা করে, চরণে একটু তুলসী দেয়, একটু পদ্ম ফুল যদি বাজারে পায় অর্পণ করে, ওই দিনে যদি একটু ফল মিল ফলমূল ভালো করে কিনে এনে ভগবানকে দেয়, ফুলের মালা, সিজনিক ফুল, সুগন্ধি ফুল এনে যদি ওই দিনে ভগবানকে দেয়, বলা হচ্ছে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে চলে যায়। এই ব্রত পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়, সহস্র গোদানের ফল। তবে আহ চেষ্টা করবেন এই ব্রতটা নিষ্ঠাপূর্বক করতে, আর পাঠ আর শ্রবণটা যেন হয় একাদশীর দিনে। এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য আমরা কীর্তন করছি, এটা চালিয়ে শুনবেন দরকার হয় একাদশীর দিনে, বুঝতে পারছেন? তাহলে গোদানের ফল লাভ করতে পারবেন। হ্যাঁ, আর ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রহ্মাণ্ড পুরাণের বর্ণনা অনুসারে আপনাদের কাছে তুলে ধরলাম, বুঝতে পারছেন? এই অপরা একাদশীর এত মাহাত্ম্য।
এরপরে আসবে পাণ্ডবা নির্জলা একাদশী কিন্তু, ঠিক আছে? সেই একাদশীর বিস্তারিত তথ্য আপনাদেরকে বলবো, ঠিক আছে? তাই এই হচ্ছে একাদশীর ব্রতের বিশেষ মাহাত্ম্য। আপনারা প্রত্যেকে এই একাদশী ব্রত নিষ্ঠাপূর্বক পালন করুন, কেমন? আপনারা কেউ ভয় পাবেন না, কেউ চিন্তা করবেন না কি হবে বাবা, হ্যাঁ বুঝতে পারছি না ইত্যাদি ইত্যাদি, কেউ ভয় পাবেন না। এই একাদশী নিষ্ঠাপূর্বক পালন করার প্রয়াস করুন, দেখবেন ভগবান আপনাকে সহায়তা করবে। তবে হ্যাঁ, মনে রাখবেন, সামনেই কিন্তু এই অপরা একাদশীর পরে পরেই এসে যাবে হচ্ছে চিড়াদই মহোৎসব। এই চিড়াদই মহোৎসবের মাধ্যমে নিত্যানন্দ প্রভু কিন্তু খুব সুন্দর আদর্শ বৈষ্ণব সেবা, বৈষ্ণব সিদ্ধান্ত তিনি স্থাপন করেছেন। তাই আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন ওই উৎসবে যোগদান করতে, কেমন? অগ্রিম আমন্ত্রণ আপনাদের ইস্কন অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে রাখলাম, কেমন? প্রত্যেকে কিন্তু অংশগ্রহণ করতে চেষ্টা করবেন। আর এই উৎসব হচ্ছে কারণ নয়, এটা স্বয়ং নিত্যানন্দ প্রভু শুরু করেছিলেন নিতাইয়ের উৎসব। তাই আপনাদের সকলকে বলবো এই নিতাইয়ের উৎসবে যোগ দিন, যার যেমন সামর্থ্য রয়েছে, কায়িকভাবে, মানসিকভাবে, বাচিকভাবে। কেউ যদি চান শারীরিকভাবে গিয়ে সেখানে সেবা করুন, সেখানকার অথরিটিদের সঙ্গে যোগাযোগ করে শারীরিকভাবে সেবা করুন। কেউ যদি চান আপনার অর্থের কিছু অংশ সেই নিত্যানন্দ প্রভু নিতাইয়ের সেবায় আপনি প্রদান করুন। ওখানে চিড়া, দই, দুধ, কলা অনেক কিছু কেনার বিষয়বস্তু রয়েছে। আপনাদেরকে আমি করজোরে নিবেদন করছি, এই সেবায় অংশগ্রহণ করলে আপনি নিজেই বুঝতে পারবেন তিনি নিত্যানন্দ তো আনন্দের প্রকাশ। এই আনন্দ আপনি আপনার জীবনে লাভ করতে পারবেন। আর জানেন তো, ভগবানের উদ্দেশ্যে দান করলে দান কমে না, দান বর্ধিত হয়। তাই চেষ্টা করুন আপনাদের যার যেমন সামর্থ্য, কেউ চিঁড়ের দাম ওখানে পাঠাতে পারেন, কেউ খিচুড়ি খাওয়ানোর জন্য দশ জনের টাকা পাঠাতে পারেন, হ্যাঁ, বা কেউ আপনারা আমের দাম, কেউ আপনারা এখন কলার সিজন, আমের সিজন, সেইগুলোর দাম দিতে পারেন, হ্যাঁ, বা ওখানে অনেক সেবা লিস্ট আপনাদের দেখানো হচ্ছে, হ্যাঁ, সেগুলো আপনারা যার যত সামর্থ্য সেই অনুসারে পাঠাতে পারেন। হুম, আপনাদের ব্যাংক ডিটেলস এই ডেসক্রিপশানের নিচে দিয়ে দেওয়া হবে, ডেসক্রিপশানে, ভিডিওর নিচে ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হবে। আপনারা ওখান থেকে ব্যাংক ডিটেলসে পাঠিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, গোত্র এবং আপনার অ্যাড্রেস লিখে পাঠাবেন, যেটা নিত্যানন্দ প্রভুর চরণে আপনার নাম গোত্র দিয়ে অর্পণ করা হবে। ঠিক আছে? যার যেমন সামর্থ্য সেইভাবে আপনারা পাঠাবেন। তাহলে নিত্যানন্দ প্রভুর সেবায় আপনার যে কর্মের ফল সেটা অর্পণ হবে। ভগবান বলেছেন না যে আমাকে কর্মের ফল অর্পণ করো, তো এই কর্মের ফল এইভাবে অর্পণ করুন আপনি, ঠিক আছে? আর এই একাদশী ব্রত নিষ্ঠাপূর্বক করুন। আসুন আমরা এই একাদশী ব্রতের পালনের তালিকা দেখে নিই। অপরা একাদশী আগামী তেইশে মে শুক্রবার এই অপরা একাদশী ব্রতের পালন হবে এবং এর পালন হবে চব্বিশে মে শনিবার পরের দিন। অর্থাৎ মায়াপুরে যারা রয়েছেন চারটে একান্ন থেকে নটা উনিশের মধ্যে পালন করবেন। বাংলাদেশ ঢাকাতে যারা রয়েছেন পাঁচটা তেরো থেকে নটা একচল্লিশ, চট্টগ্রাম পাঁচটা দশ থেকে নটা ছত্রিশের মধ্যে পালন করবেন। ইম্ফল চারটে ছাব্বিশ থেকে আটটা ছাপ্পান্নর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটি আসাম রয়েছেন চারটে বত্রিশ থেকে নটা চারের মধ্যে পালন করবেন। যারা কলকাতাতে রয়েছেন চারটে তিপ্পান্ন থেকে নটা কুড়ির মধ্যে পালন করবেন। ভুবনেশ্বর পাঁচটা সাত থেকে নটা একত্রিশ, পাটনা পাঁচটা থেকে নটা একত্রিশ, কাঠমান্ডু পাঁচটা দশ থেকে নটা তেতাল্লিশ, চেন্নাই পাঁচটা একচল্লিশ থেকে নটা সাতান্ন, নাগপুর পাঁচটা বত্রিশ থেকে নটা সাতান্ন, বৃন্দাবন পাঁচটা ছাব্বিশ থেকে নটা উনষাট, নিউ দিল্লি পাঁচটা ছাব্বিশ থেকে দশটা, হায়দ্রাবাদ পাঁচটা একচল্লিশ থেকে দশটা দুই, ত্রিবান্দ্রম ছটা দুই থেকে দশটা তেরো, কলম্বো পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা দুই, ব্যাঙ্গালোর পাঁচটা বাহান্ন থেকে দশটা আট, মুম্বাই ছটা এক থেকে দশটা চব্বিশ, আহমেদাবাদ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বাইশ, উধমপুর পাঁচটা পঁচিশ থেকে দশটা পাঁচ, মালয়েশিয়া সাতটা সাত থেকে এগারোটা সাত, সৌদি আরব পাঁচটা ছয় থেকে নটা তিপ্পান্ন, দোহা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা ষোলো, বাহরাইন চারটে সাতচল্লিশ থেকে নটা উনিশ, দুবাই পাঁচটা একত্রিশ থেকে দশটা এক, পাকিস্তান পাঁচটা দুই থেকে নটা চুয়াল্লিশ, ওমান পাঁচটা চব্বিশ থেকে নটা বাহান্ন। হরে কৃষ্ণ। এই হচ্ছে পালনের তালিকা। যে যেখানে অবস্থান করছেন সেই স্থান অনুসারে সময় দেখে পালন করবেন কিন্তু, ঠিক আছে? আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে পাঠিয়ে দেন বিভিন্ন ব্যক্তির কাছে, শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, যাতে করে প্রত্যেক মানুষের কাছে পৌঁছালে এই একাদশীর গুরুত্ব সম্পর্কে জানতে পারে তারা। আর এই গুরুত্ব জেনে যদি সে একাদশী করতে আরম্ভ করে, তাতে তিনিও উপকৃত হবেন, আমরাও ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। তাই অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সকলেই একাদশী ব্রত নিষ্ঠাপূর্বক করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, আর প্রত্যেকে নামগোত্র অবশ্যই পাঠান।
প্রতিবারের মতো ঠিকানাটা লিখে পাঠাবেন, ভালো হয়, আমি জানতে পারবো কোথা থেকে দেখছেন আপনারা। আর এই ভিডিও কেমন লাগছে আপনাদের, প্রতিটা একাদশী কারা কারা দেখেন প্রত্যেকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন কিন্তু, ঠিক আছে? আর আমাদের ভাগবত গীতার ক্লাস চলছে অনলাইন প্রতিদিন সকালবেলা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা। আপনারা বাড়িতে বসে অনলাইনে জুমের মাধ্যমে ফ্রিতে এই ক্লাস করতে পারবেন। দেখুন, এই শাস্ত্রগুলি জানলে না আপনার আনন্দ লাগবে। তাই আপনাকে বলবো, এই কোর্স যে এই কোর্সের অনুসারী অনুসারী যে ক্লাসগুলো আমি করাচ্ছি, আপনারা যুক্ত হন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম ঠিকানা লিখে পাঠান, অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড করে দেবো, সেখানে আপনি ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় অপরা একাদশী, জয় গুরু গৌরাঙ্গ। হরে কৃষ্ণ।